হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন কাজ শেষ করেছি, বাইরেটা কাজ কমপ্লিট করতে পারিনি। বিয়ে বাড়ি অনুষ্ঠান বুঝতেই পারছো, প্যান্ডেলে কাজ চলছে। কাজটা করেছি আমার পাশের গ্রামে। কাজটা কেমন হয়েছে বলবে। এশিয়ান পেন্ট দিয়ে রয়্যাল সাইনে কাজ করেছি। কাজটা টোটাল খরচা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। কাজটা করেছি আমার পাশেরই গ্রামে। গ্রিলগুলো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, খালি পুট্টি painting করে ছেড়ে দিয়েছি। আর সিলিংয়ে কার্নিশ মর্নিং লাগিয়েছি, ফুল লাগিয়েছি। কাজটা কেমন আছে সবাই বলো একটু। টোটাল টুকটাক ডিজাইনই কাজ করা হয়েছে, খুব বেশি ডিজাইন করার সময় পাইনি। বাড়ি বলছে, বাড়িওয়ালা বলছে ভাই তাড়াতাড়ি কাজটা শেষ করো, বিয়ে বাড়ি আছে, অনুষ্ঠান আছে, বুঝতেই পারছো সবাই। দেখো তাহলে কাজটা কেমন হয়েছে একটু কমেন্টে বলো। খুব বেশি ডিজাইন করা হয়নি, টুকটাক ডিজাইন করা হয়েছে। মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নেই। এটা একটা বেডরুম, আর এটাও একটা বেডরুম, দুটো দুখানা বেডরুম আছে, একটা বারান্দা, পাশে সিঁড়ি পথে কাজ বাকি আছে, কিচেন রুমে কাজ বাকি আছে, বাথরুমে কাজ বাকি আছে। যাক, কেমন আছে বলবে সবাই।